দাদার হুদ্দা দাদার হুদ্দা মুক্তিযোদ্ধা শালা বইছে বন্ধু তলে।
তপু।
তপু।
ও মিটার।
তো বাবার নাম?
হ্যাঁ, মোহাম্মদ পাশান খান।
বাবার নাম? বাবা আছে?
জি।
গ্রাম কোনটা?
শিমলা।
উপজেলা ঘাটাইল না?
হুগা শেষ কথা।
কত কেজি গাঁজা আছে?
এক কেজির কম আছে।
এটা কতদিন ধরে এই ব্যবসার সাথে জড়িত?
এই তারিখে বললাম না, প্রথম দিছে আমারে।
এটা সাপ্লাই দেয় কে? তার নাম কি?
সে ঢাকা থাকে।
নাম কি?
নাম রহিম।
এটা তুমি বিক্রি করো কার কাছে?
এই যে টিভি বাড়ির এদিকে একজন দিতে বলছে।
টেবি বাড়ির নাম কি তার?
নাম রহিম।
রহিম। এটা এটা কি তোমার প্রথম চালান না এর আগেও চালান আনছো?
হ্যাঁ,
এটা কি প্রথম চালান? চালান গাজার চালান, এটাই প্রথম।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তারিখে আমার বলছিল যে চার পাঁচ হাজার টাকা দিব আমারে, নিয়ে যায় এটা নিয়ে আমাকে দিবি, নাম্বার দিলাম, দিয়ে দিবি তারে।
সত্য কথা বলো। তোমার ধরছে কারা? জনতা।
জি।
ঠিক আছে, ধন্যবাদ।